তো দেখো আমি চলে এসেছি রাজুদার দোকান, যেখানে রাজুদা বসতো। এই আর কিন্তু রাজুদাকে এখানে বসতে দেওয়া হয় না। এই জায়গাটায় কিন্তু আগে ভিড়ে খচখচ করতো আগে পর্যন্ত, বাট এখন জায়গাটা শূন্য।
रुको जरा, सबर करो।
রাজুদা যে লোকেশানে আগে বিক্রি করতো, যেখান থেকে কিন্তু ভাইরাল হয়েছে, সেই লোকেশান চেঞ্জ করতে বাধ্য হয়েছে এই পপুলারিটির জন্য। হ্যাঁ, জাস্ট লাইনটা দেখতে পাচ্ছ, হ্যাঁ পরোটা খাওয়ার জন্য লাইন, জাস্ট দেখো ভিড়। আমরা দাদা বৌদির বিরিয়ানির লাইন দেখেছি, বাট দেখো এখানে পরোটা, হ্যাঁ নর্মাল যেটা বাঙালি কাছে একটা সাধারণ খাবার, পরোটা আলুর তরকারি নিরামিষ, সেটা খাওয়ার জন্য যে ভিড়, সেটাও যে ভাইরাল হতে পারে, বাঙালি কিন্তু আজ সেটা প্রমাণ করে দেখালো। তো ভাইয়ের কাছে, ভাই একদম লাইনের লাস্টে আছে। দাদা কোথা থেকে?
আমরা খড়দা।
খড়দা থেকে।
হুম,
তাই এখন তো শিয়ালদা ট্রেনে এসছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড ভিড়।
তো প্রচন্ড ভিড়, তো সেইখানে ভিড় ঠেলে কেন এসছো?
রাজুদা পরোটা খেতে একমাত্র ভালো লেগেছে তাই এসেছি আমরা।
মানে
এর আগে দুবার এসেছিলাম আরো।
আচ্ছা দুবার এসছো, কি এমন ভালো লাগে এই পরোটা? সেম কিন্তু আরো অনেকজনে বেচছে।
বেচছে। এবারে দেখো, সবার তো এখানে পপুলারিটি সবার থেকে এখানে বেশি রাজুদার আছে, আর তার থেকে সবার থেকে রাজুদার পরোটাটা একটু ভালো লাগে বেশি সবার।
আচ্ছা পকেট পরোটা একদম দুমড়ে যায় ছোট, ওটা কি রিয়েলি?
হ্যাঁ, হুম হুম, সত্যি সত্যি।
রিয়েলি। আর রাজ রাজুদা রাজুদা খতম দাদা, কেমন খেলেন?
এ ভাই, তুই কি সব জায়গায় ঢুকিয়ে দেখেছিস কোথায় কোথায় ঢুকে যায় পরোটা?
বলতে গেলে ভালোই আছে তরকারি, যে হিসাবে এসেছিলাম টেস্ট অনেক বেশি আছে।
আচ্ছা মানে তরকারি এই জিনিস তো আরো অন্য জায়গায় নিশ্চয়ই খেয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এটা বেশ না, এটা অনেক খেয়েছি, কিন্তু এখানে মনে হলো গুডউইল বা সুনামের জন্য বেশিরভাগ লোক আসছে।
এটাই বেস্ট মনে হলো। বাট এই যে রাজুদা হুট করে দামটা বাড়িয়ে দিল, এটা নিয়ে কি বলবে?
দাম তো হয়তো অনেকদিন আগে বাড়ানো উচিত ছিল, বাট কারণ যেহেতু দামটা সব জিনিসের দিন বাড়ছে, বাট দামটা বাড়িয়েছে তো ঠিকই আছে, বাট তো হুট করে বাড়ানোটা উচিত হয়নি।
আচ্ছা ভাই কোথা থেকে আসা হয়েছে?
সন্তোষপুর থেকে।
তো কেন এসছো এখানে?
পাড়াটা খেতে, পরোটা খেতে।
পরোটা খেতে গাড়ি ভাড়া করে এখানে এসছো কেন? তোমার ওখানে পরোটা পাওয়া যায় না?
ওখানে পাওয়া যায়, এখানে রাজুদার নাম অনেক শুনেছি।
মানে পরোটা খেতে এসছো না রাজুদাকে দেখতে এসছো?
দুটোই।
ভাই কোত্থেকে এসছো?
আমি রুবি।
রুবি থেকে। তো কি কারণে এখানে কি জন্য আসা হয়েছে?
হ্যাঁ, ওই তো আরো বন্ধুরা এসেছে।
আরো বন্ধু বান্ধব দেখো একদম গ্রুপ সকাল সকাল চলে এসছো, কি মানে কাজ কাম নেই নাকি?
এই যে এই যে। না, আর
তো এই পরোটা, এই স্টাইলের পরোটা তো সারা শিয়ালদা চত্বরে আছে, তো তো কি ব্যাপার এখানে রাজুদার কাছে কেন?
হ্যাঁ, ইউটিউবে দেখেছি খুব ভালো।
আচ্ছা, তো ছোটু কোথা থেকে এসছিস?
আমি হচ্ছে বিশরপাড়া দিয়ে।
বিশরপাড়া থেকে। সকালে ভিড় ট্রেনেতে কেন এসছিস এখানে?
ভাইরাল হতে এসছি।
ভাইরাল হতে এসছিস না ভাইরাল পরোটা খেতে এসছিস?
ভাইরাল হতে।
এই দেখো ভাই একজন এসে গেছে এখানে ভাইরাল হতে। এটাই হচ্ছে স্মার্ট বয়, যে ভাইরাল যে সেখানেই চলে যায় ভাইরাল হতে। গুড, বেস্ট বেস্ট, সবার মধ্যে তুই চালাক। ঠিক আছে, ছেলে কিন্তু খুব চালাক।
হ্যাঁ, এই তো ছেলে খুব চালাক আছে।
তো লাস্টে চলে যাবো। কাকা কোথা থেকে?
আমি ফারাক্কা থেকে ভাইরাল পরোটা খেতে এসেছি এখানে।
ফরাক্কা থেকে। তুমি কেন, মানে এই পরোটা তো আরো অনেক জায়গায় পাওয়া যায়,
হ্যাঁ, না, এখানে ভাইরাল আছে, রাজুদাকে দেখার জন্য এসেছি আর পরোটা খাওয়ার জন্য এসেছি।
মানে রাজুদা কি এখন সেলিব্রিটি নাকি যে রাজুদাকে দেখতে চলে আসছে?
হুম হুম হুম
পরোটা তো অন্যান্য অন্যান্য জায়গায় খেয়েছো শিয়ালদাতে, তো এই পরোটা কি আছে?
হুম আছে মানে রাজুদাকে
আচ্ছা, পরোটা কি আছে?
না, পাড়াটা ভালো আছে।
ছেলেটা ভালো নাকি?
হুম, ছেলেও ভালো, পাড়াটাও ভালো।
পরোটাও ভালো। তো জাস্ট ভিড়টা দেখো, এখানে রীতিমতো লাইন পড়ে যায়। আমি দূর থেকে করছি, আমি তো কিছু বলছি না, কিছু বলছি না আমি। রাজুদা
একটা বাকি আছে।
তো এখন রীতিমতো কিন্তু রাজুদা ভিডিও করতে বারণ করছে, কারণ হয়তো ভাইরাল হয়ে যাওয়ার জন্য। কিন্তু এই রাজুদারই ভিডিও আমি ছ মাস আগে করেছিলাম, তখন কিন্তু রাজুদা খুব ভালো ব্যবহার আমার সাথে করেছে এবং সেই ভিডিওটা তোমরা দেখে নিও। ছ মাস আগে যখন রাজুদা ভাইরাল হয়নি, আমার কিন্তু রাজুদার ভিডিও আছে এবং ভাইরাল হওয়ার সময় ভিডিও আছে। এটা দাদার নতুন লোকেশনে ভিডিও আমি করতে এলাম, একটু দাদা বলছে ভিডিও না করতে। আহ,